শুরু হচ্ছে তালেপুর কিন্ডারগার্টেনের পঞ্চম শ্রেণীর বালিকাদের অন্ধের হাড়িভাঙ্গা খেলাটি এখন আমরা উপভোগ করব। এই দেখুন, এখানে হাড়ি, লাল মার্জান। দর্শক, অন্ধের হাড়িভাঙ্গা পঞ্চম শ্রেণীর ফাইনাল গেম এখনই শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন হাড়ি। এখন ছাত্রছাত্রীরা যারা অংশগ্রহণ করবে তারা এই খেলায় অংশগ্রহণ করবে। হ্যাঁ, না, পঞ্চম শ্রেণীর অন্ধের হাড়িভাঙা ফাইনাল খেলা অনুষ্ঠিত হচ্ছে। এখানে আটজন প্রতিযোগী আপনারা দেখতে পাচ্ছেন, তারা এই খেলায় অংশগ্রহণ করবে এবং কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে এখনই দেখবেন। প্রথম পার্টিসিপেট নাবিলা নিশাদের চোখ বাঁধা হচ্ছে। হ্যাঁ, শুরু। প্রথম পার্টিসিপেট আসছে, এই যে হাড়ি, এবং সে দেখুন কোথায় যাচ্ছে। প্রথম জনই ডিসকোয়ালিফাই। এই এই যে হাড়ি এবং হাড়ি থেকে এদের দূরত্ব দেখতে পাচ্ছেন। একদম কাছাকাছি দেখুন, দেখতে পাচ্ছেন। এবং এই যে হাড়ি, হাড়ি থেকে দূরত্ব মাত্র।
দেখতে পাইলে হইলো।
তিনজন পার্টিসিপেট এখানে আছে।
রেডি, হ্যাঁ, বাসি যাবে।
ওই যে হাড়ি এবং এই যে লাঠির ছোঁয়া। এই ক্লোজড এবং শেষ প্রতিযোগী। এবং ওই যে হাড়ি দেখতে পাচ্ছেন লাল ফিতের ঠিক একটু আগে, এবং ওখানে টোকেন গুলো যে সাতজন প্রতিযোগী তারা ভাঙতে চেষ্টা করেছিল, তবে আজকে কেউ ভাঙতে পারেনি। শুরু হচ্ছে অন্ধের হাড়ি ভাঙা।
রেডি, হ্যাঁ।
এগিয়ে যাচ্ছে দীপ্ত পদক্ষেপে অনেক দূর। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ওই যে হাড়ি।
তারিন ফার্স্ট।
ওয়ান টু, হ্যাঁ ধন্যবাদ।